তো বগুড়ার এক মৌলবি আছে, প্রথমেই কথাগুলো চলে আসে প্রেক্ষাপটের কারণে। নামের শেষে কাসিমি ব্যবহার করে দেওবন্দে পড়ার কারণে। আমিও দেওবন্দে পড়েছি, কিন্তু কাসিমি এটা পরিচয় দিতে চাই না, মানে ব্যবহার করতে চাই না, ওই জন্যই করি না। তো এই হুজুরের কাজ হলো যেখানেই যাবে গাড়ি ভর্তি করে বই নিয়ে যাবে, অনেকগুলো নিয়ে যাওয়ার পরে খুলে খুলে দেখাবে, এই যে দেখেন এই হাদিসে এ আছে, এ আছে, এ আছে, আহলে হাদিসেরা ফিতনা করতেছে। তার কাজ হলো এটা। জীবনে কোনো আলোচনাই নাই এই ছাড়া। এবারই দেখলাম একটা আলোচনা মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি, এই আলোচনাগুলো করেছে। বাকি সব 20 বছর না 25 বছর থেকে শুধু আহলে হাদিসের বিপক্ষে আলোচনা করে। তারও বাড়ি রাজশাহীতে, আপনার এই দারুসার দিকে কোথায় জানে চাকরি করে বগুড়ায়। তো মোটামুটি ওই সব এলাকায় তার একটা প্রভাব আছে। বিরামপুর বাজারে মাহফিল করেছে, ওই একই বক্তব্য দিয়েছে। তো আমাকে বলল যে ঘটনা এমন, যেভাবে বক্তব্য দিয়েছে বই দেখাইয়া দেখাইয়া মানুষের মনটা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে এতদিন তো এগুলো করি নাই, তবে এখন করতে হবে মনে হয়। তো আমিও বইটই নিয়ে যে সুন্দর করে বুঝাই দিয়েছি। তো এক মাহফিল থেকে ওখানে 12টা মাহফিল হয়েছে গতবার, আর প্রথম মাহফিল কালকে ছিল। এই মুলবির দলের লোকেরা থানায় যেয়ে বলেছে যে ওনাকে মাহফিল করতে দিলে লোকজন বেশি হবে ভাইরাসের সময়, তাহলে সমস্যা। আরও কি বলেছে আল্লাহ জানে, এটা আমাকে বলেছে, দিয়ে বন্ধ করাই দিয়েছে। তো যাক, একটা মাহফিল করা হয়েছে, ওটার কাফফারা আদায় হয়ে গেছে, বহুত মানুষজন গিয়েছিলেন আলহামদুলিল্লাহ। এরা বিভিন্নভাবে আমাদেরকে ঘায়েল করার জন্য কৌশল চালিয়ে যাচ্ছে। আমাদের ঠেকানোর জন্য এরা বানিয়েছে ওলামা পরিষদ, মানে সকল ওলামাকে নিয়ে একটা পরিষদ তৈরি করেছে। তো ওলামা পরিষদে হয় নাই, তখন বানাইছে ইমাম পরিষদ, সকল ইমামকে নিয়ে একটা পরিষদ। প্রথমে পুরা দেশ, তারপরে ডিস্ট্রিক্ট বা বিভাগ, এরপরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের পরে থানা, থানার পরে ইউনিয়ন, সব ইমামের এক জায়গায় হবে। আর কাজ কি? আহলে হাদিসের বিপক্ষে কাজ করবে। এই ইমাম পরিষদ, ওলামা পরিষদ, মুফাসসির পরিষদ, হ্যাঁ যত পরিষদ, এগুলো সব একটাই টার্গেট, আহলে হাদিস ঠেকাইতে হবে।
আহলে হাদিস ঠেকানোর জন্য করলো কি এরা? মুফতি সাঈদ পালনপুরি, আল্লাহ তাকে ক্ষমা করুক, আমার ডাইরেক্ট ওস্তাদ, ওনার কাছে তিরমিজি পড়েছি। কঠিন আহলে হাদিস বিদ্বেষী একজন আলেম, দেওবন্দের টিচার, শিক্ষক, অনেক বড়, তাদের মধ্যে একেবারে হিরো উনি। এমন কোনো ক্লাস ছিল না যে আহলে হাদিসের বিপক্ষে কথা বলতেন না। তো আমরা যদি পরিচয় দিই তাহলে তো আউট হয়ে যাব, কাজে ওইভাবেই কাটায় এসছি। তো এই লোকটা মারা গেছে, একে নিয়ে এসে 6 দিন সেমিনার করেছে যখন পিস টিভি বন্ধ করা হয় সেই বছর। 6 দিন সেমিনার করে এই কাজগুলাই শিখেছে, এই কাজগুলাই করেছে, আহলে হাদিস কীভাবে দমন করা যায়। আর এই দেওবন্দের আপনার এই কালা নকশা, এই কালা নকশার কারণে মক্কা মদিনায় যে ধর্ম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছিলেন, সে ধর্ম আজও গোটা ভারত উপমহাদেশে অনেক মানুষই পায়নি। দেওবন্দ সাহারানপুরে, দেওবন্দ থানাতে এই মাদ্রাসা, গোটা সাহারানপুরটাই আপনার হানাফি অধ্যুষিত এলাকা, এখানে কোনো আহলে হাদিসের ঠাঁই নেই। কারণ একটাই, যে এরা এই নকশা এমনভাবে ছেড়ে দিয়েছে যে কেউ যেন কোথাও ঢুকতে না পারে, যখনই যাবে অ্যাটাক করবে তাকে, নাহলে ওখান থেকে ভাগিয়ে দিবে ওকে। ঠিক আছে, এই হলো তাদের টার্গেট। তবে পিস টিভি আসার পরে এই কালা নকশা আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এটা সামলাইতে পারে না, এ বাঁধ ভেঙে আপনার নিশ্চিহ্ন হয়ে গেছে। কারণ পিস টিভি তো ঘরের টিচার, ও তো এখানে থাকে টেবিলে খুব সম্মানের সাথে, ওখানে ডাক্তার জাকির নায়েক এসে বলছে যে তোমার এটা ঠিক না, এটা ঠিক, এটা ঠিক না, এটা ঠিক, এই হাদিস এই কোরআন, এই হাদিস এই কোরআন। এবার ঘরের টিচারকে কিভাবে ঠেকাবে, বুঝছেন? তখন করলো কি, এরা আন্দোলন শুরু করলো, পিস টিভি বন্ধ করতে হবে। পিস টিভি বন্ধ হয়ে গেল, বুঝছেন? এদের উপরে একটা মামলা করেছি আমি, জানেন? মামলার নাম্বার নাই, তবে মামলা আছে, আল্লাহর কোর্টে মামলা করেছি। এদের বিচার হবেই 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 ইনশাআল্লাহ। এই জমিনও হবে আর আল্লাহর কোর্টও হবে, নিঃসন্দেহ হবে, কোনো ছাড় নাই, নিঃসন্দেহে এদের বিচার হবে। কারণ আমি দেওবন্দের এলেম আর মদিনার এলেমকে সামনে রেখে বলছি, এরা হচ্ছে ইসলামের চরম দুশ্মন। এদের কারণেই সত্য ধর্ম আজকে বাংলাদেশের মুসলমান পায়নি। তারা যদিও কিছু ভালো কাজ করেছে, ক্ষতিটাই বেশি করেছে। এরা মুসলমানকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে এই দেওবন্দ মাদ্রাসা।
বুঝছেন? এরপরে পিস টিভিতে চলে গেল। এবার আমরা যখন শুরু করলাম পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহরে শহরে এই সেমিনার আলোচনা, তখন এবার হামলা শুরু করলো। ঠেকাও এই ওলামা পরিষদ, এই ইমাম পরিষদ, এই শয়তান পরিষদ, ইবলিস পরিষদ, সব যে থানায় যে আড্ডা মারে। বেয়াদবের দল কোথাকার, কিসের মুলবি তোমরা? হ্যাঁ, থানা থানা ঘুরে কারা, মামলা হামলা করে কারা, বলতে পারবেন? মামলা হামলা করার এটা দলিল হচ্ছে ওরা দুর্বল, মামলা হামলা করার দলিল হচ্ছে এরা গুমরা, মামলা হামলা করার দলিল হচ্ছে এরা পথভ্রষ্ট, মামলা হামলা করার দলিল হচ্ছে এরা নিঃসন্দেহে এই সমাজের মুনাফিক, এরা ক্ষমতা দেয় ঠিকাতে চায়। এ কাজ আবু জেহেল, উতবা, সাইবা করেছিল। ওরা মামলা করে বেড়াইত, অভিযোগ করে বেড়াইত। আবু সুফিয়ান সেই নাজ্জাসির কাছে চলে যায়, যাদেরকে দিয়ে দেন আমাদের লোক, মামলা করতে গেছিল সে, মামলা হেরে যায়, টিকতে পারে না। তারপরে আপনার পার্লামেন্ট সদস্য বসে মোহাম্মদকে কি করতে হবে, হত্যা করতে হবে। মোহাম্মদকে কোনো মসজিদ বানাইতে দেয়নি, মক্কার জমিনে কোথাও সালাত পড়তে দিত না। তারপরও দেখতেছি আমি যে মক্কার কাফেররা চরিত্রের দিক দিয়া এই বর্তমান নামধারী হানাফি মুলবিদের থেকে অনেক গুণে ভালো ছিল। তার প্রমাণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওপেন মাঠে সবার সামনে ওনার বাড়িতে নিজ জায়গাতে উনি জোরে জোরে সূরা ফাতিহা পড়তেন, অন্য অন্য কোরআন পড়তেন আর সালাত পড়তেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জোরে পড়তেন যাতে গ্রামবাসী সবাই শুনতে পায়। এরপর কোরআনে আয়াতই নাজিল হয়ে গেল, বলছে যে ধীরে ধীরে, অত জোরে না অত আসতেও না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতে পড়তেন আর উমর খুব জোরে পড়তেন। তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে আসলো, এত না, দায়িত্ব তো আমার, পৌঁছাই দেবো আমি, কে ইসলাম কবুল করবে কে করবে না এটা দায়িত্ব আমার। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করে দিল। এর দ্বারা কি বুঝতে পারলাম? ওই সময়কার কাফেররা পর্যন্ত সালাত পড়তে বাধা দেয়। ওই সময়কার কাফেররা আবু বকর উমারকে সালাত পড়তে বাধা দেয় নাই। আর এই সময়কার মৌলবীরা পাগড়ি পরে, মুঠা মাথায় টুপি, গাড়ে দাড়ি লাগিয়ে এই বেয়াদব মুনাফিকেরা মাদ্রাসার শিক্ষক দাবি করে, কোরআন সুন্নাহর আলেম দাবি করে মসজিদে আগুন লাগায়, মসজিদ ভাঙচুর করে। না, এই ধান্দাবাজ হুজুররা ভালো বর্তমানে বলেন?
আপনারাই বলেন, কাফেরদের মধ্যে এই চরিত্র ছিল না। কাফেররা কোনো মসজিদ ভেঙেছে দেখেছেন? কোনো মসজিদ ভাঙতে যায় নাই। কাবা তো সালাত পড়তে দিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায় সালাত পড়েছেন, তাকে কষ্ট দিয়েছে, কিন্তু কাবাকে কষ্ট দেয়নি। এটা বলে নাই যে মোহাম্মদ যেহেতু কাবাতেই চলে আসে সালাত পড়তে, কাবা কিছুদিনের জন্য ভেঙে দাও, পরে আবার করে ফেলবো, বলেছে? কোনো মসজিদের ক্ষতি করেনি, কিন্তু এরা মসজিদের ক্ষতি করেছে।